আজকে সকাল থেকে ওর আবার জ্বর এসছে, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। কালকে জ্বর এসেছিলো, সেই ওষুধ তো এখনও খাচ্ছে, ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিকও দিয়েছে, প্যারাসিটামলও দিয়েছে, কিন্তু এই জ্বর দিয়ে আর কমছেই না। কিন্তু আজকে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, তুলিকাই দেখছো তো চাদর গায়ে দিয়ে রয়েছে, কিন্তু দেখো ফ্যানও চলছে। মানে তুলিকা বলছে ফ্যান বন্ধ করলে নাকি ওর গরম লাগছে, আবার ফ্যান চালালে শীত করছে। তো এরকম একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে রয়েছে তুলিকা এখন। ওকে ডাক্তার দেখাচ্ছি আমরা, কিন্তু আমার মনে হচ্ছে ডাক্তার চেঞ্জ করতে হবে আমাদের খুব তাড়াতাড়ি। কেন ইনি না কিছুই বলছেন না, খালি বললাম যে জ্বর এসছে, উনি খালি বলে দিলেন প্যারাসিটামল ছাড়া কিছু খাওয়া যাবে না, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, এছাড়া কিছু খাওয়া যাবে, এই বলেই ছেড়ে দিচ্ছেন। মানে গুরুতর দিয়ে ব্যাপারটা বুঝ বুঝছেনও না, কিছু দেখছেনও না। তা আমার মনে হচ্ছে ইমিডিয়েটলি আমার একটা অন্য ডাক্তার চেঞ্জ করতেই হবে। যদিও ব্যথার নিয়ে কোনো ইসে নেই, কেন আমি আগের যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম তিনিও বলেছিলেন ব্যথাটা হবেই, ব্যথা তো নিয়ে কিছু নেই, কিন্তু এই জ্বর আসছে কেন বারবার করে, শীত করছে কেন, এগুলো তো ভালো লক্ষণ নয় না। তো এগুলো নিয়ে একটু খুব ভয় আছি আমি, মানে আমরা সবাই আর কি। তো এই একটা অন্য ডাক্তার দেখাতে। তোমরা এখনও কি খুব শীত করছে তুলিকা?
করছে।
শীত করছে খুব? ঠিক আছে, এই শীতটা যে কেন করছে বারবার করে, জ্বরটা যে কেন আসছে, গা তো ভালোই গরম গো।
গা অতটা আগের মতন গরম নেই, কিন্তু ঠান্ডা লাগছে গা হাত পা।
আগে এর থেকেও গরম হচ্ছিল নাকি সকালে?
হ্যাঁ,
কিন্তু আবার ফ্যান বন্ধ করলে বলছে ওর গরম লাগছে,
গরম লাগছে, ফ্যান বন্ধ করলে অস্বস্তি করছে। আর ওষুধ খেয়ে না আমি মাথা তুলে বসতে পারছি না, ভীষণ দুর্বল লাগছে, মনে হচ্ছে আমি শুয়ে থাকি, মনে হচ্ছে আমি শুয়েই থাকি, আমি ঘুমিয়ে পড়ি খালি, এরকম মনে হচ্ছে।
দুর্বল হয়ে যাচ্ছে আরও। অ্যান্টিবায়োটিক চলছে না,
আর অদ্ভুত আমার পেটে ব্যথা করছে কেন এত?
তো নানা রকম সিনড্রোম।
আগেও হতো, কিন্তু পেটে ব্যথাতে আমি থাকতে পারছি না।
পেটের চারিদিকে ব্যথা তোমার তো মনে হয় আগেও হতো,
হতো, এখন বেশি, কালকে রাতের থেকে।
কালকে রাত থেকে আরও বেশি ব্যথা হচ্ছে। তো এই এখন ব্যাপার, তো এইটা নিয়ে এখন আমরা সবাই খুব চিন্তায় আছি।
এখন যা অবস্থা, ডাক্তার ভর্তি নিচ্ছে না কোথাও।
এবার আস্তে আস্তে উঠতে হবে, একটু খেতে হবে তো।
না না না,
খাবে না? সারা না খেয়ে শুয়ে থাকলে হবে?
জ্বরের ওষুধ তো
জ্বর হয়ে ঠান্ডা লেগে তুলিকার এমন অবস্থা যে ও মেয়েটা মানে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছিল না ঠিক করে। তো ফাইনালি কালকে ওর মা এটা নিয়ে এসছে। এটাকে অ্যাকচুয়ালি মানে চলতি কথায় কী বলে আমার জানা নেই। এই যে কারেন্টে কারেন্টে এখান থেকে জলটা ভ্যাপার হচ্ছে আর ওখান থেকেও মানে ভাবটা নিচ্ছে। ওই যে পিছনে ওর বক্সটা দেখতে পাচ্ছ, বক্সের মধ্যে ইজি ভ্যাপার বলে লেখা আছে, কিন্তু আমি জানি এটা একটা চলতি কোনো হয়তো নাম টাম থাকতে পারে, তো ভ্যাপারই নাম তো।
ব্যাপারই না,
আচ্ছা ঠিক আছে, ব্যাপার।
ব্যাপারই।
তো যদি এটা কোনো, আরে না এটা অন্য কোনো একটা নাম আছে, যদি কেউ জেনে থাকে একটু কমেন্ট করে বলো। আর প্রথমে তুলিকা কী করছিল, আমাদের যে ইলেকট্রিক কেটলিটা আছে সেই ইলেকট্রিক কেটলিতে আর কি জলটা গরম করে তার ভাপটা নিচ্ছিল, কিন্তু মুশকিল হচ্ছে ওইটা না কারেন্ট মারছিল খুব। তো কারেন্ট মারছে বলে তুলিকা এখন ওটা ব্যবহার করছে না, আর এটা নিয়ে এসছে ওর মা, খুব উপকার হয়েছে। তো thank you কাকিমা, মানে না না সরি কাকিমা না, মানে যাই হোক <clears throat> thank you. এত বছর ধরে কাকিমা বলে বলে অভ্যাস হয়ে গেছে তো, তাই বেরিয়ে গেছে মুখ থেকে। তো thank you এত সুন্দর একটা জিনিস তুলিকাকে দেওয়ার জন্য, এটা থেকেও খুব উপকার পাচ্ছে। এর মধ্যে না একটা এই জলে একটা ট্যাবলেট দেয়, সেই ট্যাবলেটের ভাবটা নাকি খুব ভালো হয়,
কিন্তু এখন তো মনে হয় প্রেগনেন্সি তো সব নেওয়া যাবে না,
নেওয়া যাবে না না তো শুধুই জলের ভাবটা নিচ্ছে ও। আচ্ছা ওই ট্যাবলেটটা কি দেওয়া যায় একটু বলো তো আমাকে? না তো ওই ট্যাবলেটটা আমি শুনেছি বুকের কফ টপ সব একদম বেরিয়ে যায়,
শুকিয়ে যায়। আমার মনে হয় শুকিয়ে যায়।
শুকিয়ে যায়। হ্যাঁ এমনি সিম্পলি ভালো জানো তো। খুব খুব তাপ হয়ে আছে নাকি? সাবধান, টিস্যু দিয়ে নাক মুছছে বড় লোকস।
না না, নাকটা ছুলে গেছে তো তাই জন্য।
আচ্ছা যাই হোক, তো এখান থেকে <clears throat> খুব সুন্দর একটা ভাপ উঠছে যেটা তুলিকা নিচ্ছে। আর তোমরা একটু প্রে করো যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ তুলিকাকে এরকম দেখতে আমার একদম ভালো লাগে না। এটা মাথাটা ঢেকে নিলে বেশি ভালো তো না?
মুখ জ্বালা করছে।
ঠিক আছে।